তিনি বলেছিলেন, আমি মরতে পারি না, ভারত এখনও মুক্ত নয়। কিন্তু ঠিক 24 ঘন্টার মাথায় তিনি নিখোঁজ হয়ে গেলেন। নেই কোনো দেহ, নেই শেষকৃত্য, এমনকি প্লেনটাই মেলে না। তো এটা কি সত্যিই দুর্ঘটনা, নাকি ইতিহাসের পাতায় লুকোনো এক গভীর ষড়যন্ত্র? 1945 সালের 18ই আগস্ট জাপানের তাইহোকু বিমানবন্দর। জাপানি রিপোর্ট বলছে প্লেন টেক অফ করার কিছু পরেই ক্র্যাশ করে। নেতাজির শরীর পুড়ে যায় আর হাসপাতালে তার মৃত্যু হয়। কিন্তু 1956 সালে ভারতের শাহনওয়াজ কমিশনও এই তথ্যকে সমর্থন করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মৃতদেহ কোথায়? কোনো ছবি নেই, ডিএনএ ম্যাচ করেনি, এমনকি একজন প্রত্যক্ষদর্শীরও ভাষ্য পুরোপুরি মিলছে না। তিন কমিশন তিন মত দিয়েছেন। এখনও পর্যন্ত ভারতে তিনটি বড় তদন্ত হয়েছে। শাহনওয়াজ কমিশন 1956 বলেছে নেতাজির মৃত্যু হয়েছে। খোসলা কমিশন 1974 বলেছে মৃত্যু হয়েছে, কিন্তু সন্দেহ থেকেই যায়। কিন্তু মুখার্জি কমিশন 2005 সরাসরি বলছে নেতাজি মারা যাননি। মুখার্জি স্পষ্ট বলেন, যে হাসপাতালে চিকিৎসা হয়েছে বলে দাবি করছে সেটির অস্তিত্বই ছিল না। যে দেহের কথা বলা হচ্ছে তার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তাহলে সরকার এত বছর ধরে ভুল তথ্যে দেশকে চালাচ্ছিল। একটি তত্ত্ব বলছে নেতাজি কখনো মারা যাননি, ফৈজাবাদের এক সাধু গুমনামি বাবা আসলে নেতাজি। তিনি 1985 সাল পর্যন্ত জীবিত ছিলেন। চন্দ্রচূড় ঘোষ আর অনুজ ধর বলেন, বাবার হাতের লেখা সঙ্গে নেতাজির মিল রয়েছে। তার ঘর থেকে পাওয়া গেছে মুক্তিযোদ্ধাদের চিঠি, আইনের নথি, এমনকি নেতাজির পরিবারের কিছু জিনিস। ডিএনএ পরীক্ষাও করা হয়, কিন্তু রিপোর্ট উইথহেল্ড করা হয়। কিছু অংশে বলা হয় নট নেতাজি, কিন্তু হ্যান্ডরাইটিং ম্যাচ করে। এত কিছু পাওয়ার পরেও সরকার কেন একে স্বীকার করছে না? সিআইএ, ইউএসএসআর আর আন্তর্জাতিক স্তরের ষড়যন্ত্র। সিআইএর কিছু পুরনো ডকুমেন্ট জানায়, তারা মনে করত নেতাজি হয়তো রাশিয়ার আশ্রয় নিয়েছেন। এমনকি 1964 সালে দেশে ফিরে আসার পরিকল্পনাও ছিল। সোভিয়েত বা ব্রিটিশরা কি তাকে গোপনে বন্দি করেছিল?
কিছু রিপোর্টে বলা হয়েছে স্ট্যালিন নিজেই নেতাজিকে গুরুত্ব দিতেন না, ব্রিটিশদের অনুরোধে তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। নেতাজির পরিবারও এই ইস্যুতে দ্বিধা বিভক্ত। ভাই সারাট বোস বিশ্বাস করতেন তিনি বেঁচে আছেন। মেয়ে অনিতা বোস বলেন প্লেন ক্র্যাশেই মৃত্যু হয়েছে। সুগতা বোস বলেন গুমনামি বাবা ছিল এক রূপকথা। তাহলে প্রশ্ন হলো, পরিবারের মতামত যদি স্পষ্ট না হয়, তবে সত্য কে বলবে? সরকারের নীরবতা ও চূড়ান্ত প্রশ্ন। মুখার্জি কমিশনের ফাইন্ডিংস আজও পাবলিশ হয়নি সংসদে। তাইহোকুর রিপোর্টকে ইন্ডিয়ান কমিশন সম্পূর্ণ অগ্রাহ্য করেছে। MEAS কিছু ক্রুশিয়াল চিঠি হারিয়ে গেছে বলে জানায়। ডিএনএ টেস্ট করার অনুমতি চেয়েছিল পরিবার, কিন্তু সরকার বারবার পিছিয়ে এসেছে। কেন? কারণ কি তারা জানে সত্য? আর সত্য যদি জানা থাকে, তবে তা লুকিয়ে রাখা হচ্ছে কেন? আমরা জানি না সত্য কি। নেতাজি কি সত্যি মারা গিয়েছিলেন, নাকি তিনি ছিলেন এক লিভিং লেজেন্ড যাকে লুকিয়ে রাখা হয়েছে? সত্য জানতে চাইলে ডিএনএ রিপোর্ট প্রকাশ করতে হবে, ফাইল খুলে দিতে হবে জনসাধারণের জন্য, কারণ একটি জাতির ইতিহাস কখনো চাপা রাখা যায় না।